মুক্তাগাছায় এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে এবং নকলমুক্ত পরীক্ষা উপহার দিতে উপজেলার বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন ইউএনও আতিকুল ইসলাম। পরীক্ষার পরিবেশ প্রসঙ্গ উল্লেখ করতে গিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা আতিকুল ইসলাম বলেন, এইচএসসি পরীক্ষায় সুষ্ঠু ও সাবলীল পরিবেশ নিশ্চিত করার পাশাপাশি মুক্তাগাছাবাসীকে সম্পূর্ণ নকলমুক্ত পরীক্ষা উপহার দেওয়ার লক্ষ্যে উপজেলা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর সর্বত্র সজাগ রয়েছে এবং প্রয়োজনে যে কোনো পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট সকল বিভাগের দায়িত্বরতদের প্রতি দিকনির্দেশনা দেওয়া রয়েছে। তিনি আরও বলেন, পরীক্ষার পরিবেশ নষ্টকারী ও নকলে সহযোগিতাকারী সে যেই হোক, উভয়ের বিরুদ্ধে কঠিন আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মেধার যথাযোগ্য মূল্যায়নে যা যা করণীয় সকল পদক্ষেপ গ্রহণ করা হবে। আশা করছি সকলের সহযোগিতায় এবারের এইচএসসি পরীক্ষার সাবলীল পরিবেশ নকলমুক্তভাবে শেষ করা সম্ভব হবে ইনশাআল্লাহ। এরকম আরও ভিডিও পেতে মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।